হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আজ আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি সম্পূর্ণ সত্য ঘটনা। অনেকদিন আগেকার কথা। একবার এক আর্য সন্ন্যাসী আনন্দস্বামী সরস্বতী পিলখুবায় এসেছিলেন। সন্ন্যাস জীবনের আগে তিনি মিলাপ পত্রিকার সম্পাদক ছিলেন। তখন তার নাম ছিল স্যার খুলাসচন্দ্র। এখানে এসে তিনি বেশ কয়েকদিন ধরে সৎসঙ্গের আয়োজন করছিলেন। তার উপদেশপূর্ণ বক্তৃতা শুনে এখানকার বহু গণ্যমান্য ব্যক্তি তার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন। তিনি ছিলেন গায়ত্রী মাতার পরম ভক্ত। গায়ত্রী জপকে তিনি জীবনের পরম এবং পরম কর্ম বলে বিবেচনা করতেন। গায়ত্রী জপের চমৎকারিতার সঙ্গে মহামৃত্যুঞ্জয়ের জপ তার যে কি অসীম শক্তি, তা তার নিজ জীবনের উপলব্ধি থেকে শুনিয়েছিলেন। গায়ত্রী জপের প্রয়োজনীয়তা, তার বিশেষ ক্রিয়া এবং জপের প্রণালী ইত্যাদি সম্বন্ধে ওই সৎসঙ্গে বসে একজন ছাত্রের সঙ্গে কথোপকথন করছিলেন এবং উদাহরণস্বরূপ ব্যাখ্যা পাঠকগণের সামনে আর একবার হুবহু বর্ণনা করছি। পাঠকবৃন্দ দয়া করে মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। ছাত্র বলছে, মহারাজ, আমাদের কি কর্তব্য? তখন স্বামীজি বলছে, বাবা, ভক্তিভরে গায়ত্রী মাতার জপ করলেই সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে, জীবনে সব আসবে। আর হ্যাঁ, গায়ত্রী জপের সঙ্গে মন্ত্রের আদেশও নিজের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে নেওয়া চাই। এর ফলে মন্ত্র জপ সম্পূর্ণ ফলপ্রদ হবে। মহারাজ, আমরা যে গায়ত্রী জপ করতে যাই, কিন্তু অনেকে বলে পৈতা না হলে গায়ত্রী জপ করা যায় না, বিনা পৈতেই গায়ত্রী জপ করলে পাপ হয়, তাহলে তখন কি করা উচিত? তখন স্বামীজি বলছেন, এখন তোমাদের উচিত যজ্ঞোপবীত ধারণ করা আর তারপর গায়ত্রী জপ করা। এতে তোমার আপত্তি কিসের? হিন্দু হয়ে যজ্ঞোপবীত সংস্কার না করানো তো অত্যন্ত লজ্জার বিষয়। তখন ছাত্র বলছে, মহারাজ, যদি কেউ যজ্ঞোপবীত সংস্কার না করাতে চায় তাহলে কি হবে? স্বামীজি বলছেন, যদি ভগবান রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণের ছত্রছায়ায় থাকতে চাও তো তোমার যজ্ঞোপবীত ধারণ অবশ্যই করণীয়।
আর যদি নিজের জীবনে উন্নতি চাও তাহলে গায়ত্রী মাতার শরণ নাও। গায়ত্রী মাতাকে ভক্তি ভরে ডাকো আর প্রতিদিন গায়ত্রী মাতার কোলে বসে অমৃত পান করো। ছাত্র বলছে, আপনার যে গায়ত্রী মাতার প্রতি এত ভক্তি, তা তার জপের ফলে আশ্চর্যজনক কোনো ফল পেয়েছেন বা দেখেছেন? মন্ত্র জপের দ্বারা বাস্তবে কোনো কাজ কি সিদ্ধ হয়? স্বামীজি বললেন, শুধু দেখেছি নয়, ভালোভাবে দেখেছি, বুঝেছি। গায়ত্রী এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের বিশেষ ক্ষমতা আমি আমার নিজের জীবনে উপলব্ধিও করেছি। এই মন্ত্র মহা মহা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপত্তি থেকে মানুষকে রক্ষা করে আর ফাঁসির দড়ি থেকে বাঁচিয়ে নিয়ে আসে। আমি এর প্রত্যক্ষ প্রমাণ নিজের চোখে দেখেছি। আমার ছেলে রণবীর মিলাপ পত্রিকার সম্পাদক। ওর একবার সেশন কোর্টে ফাঁসি হুকুম হয়। আমি রণবীরের সঙ্গে জেলে দেখা করে বলি, বাবা, তুমি গায়ত্রী মাতার শরণ নাও, সোয়া লক্ষ বার গায়ত্রী জপ করো। ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ মামিটা। আর এই মহামন্ত্র জপ করো, তুমি নিশ্চয়ই ফাঁসির হুকুম থেকে রেহাই পাবে। এধারে তুমি জেলে বসে মহামৃত্যুঞ্জয় জপ করো, সঙ্গে গায়ত্রী জপ করো, আর ওধারে আমি আইনত যা করা করছি, তোমাকে ফাঁসি থেকে বাঁচানোর জন্য সর্বপ্রকারের চেষ্টা করব। প্রভুর আরাধনায় আর সেই মতো চেষ্টা দুই মিলে নিশ্চয়ই কার্যসিদ্ধি হবে। সে তখন তার কথা মন্ত্র মন্ত্র জপ করতে আরম্ভ করলো। বড় বড় উকিল, ব্যারিস্টার সবাই বলছিল সে কিছুতেই পারবে না, কিন্তু আমি বলেছিলাম আমি এখানকার আদালতের থেকেও বড় আদালতে, সেটা সবচেয়ে বড় আদালত, সেখানে আপিল করে রেখেছি, সেখানে অবশ্যই আমার শুনানি হবে। যেদিন সোয়া লক্ষ জপ শেষ হলো, ঠিক সেই দিন সত্যি রণবীর বেদাগ ছাড়া পেয়ে বাড়ি ফিরে এলো। কাজে এরকম মন্ত্র জপে ফাঁসি সাজা থেকেও রক্ষা পাওয়া যায়। যে মন্ত্র ফাঁসির সাজা থেকে রক্ষা করতে পারে, সেই মন্ত্র কি রোগ ব্যাধি সারাতে পারে না, নাকি কোনো বস্তু লাভ করতে পারে না? বিশ্বাস আর ভক্তির সঙ্গে জপ করলে এর দ্বারা সব পাওয়া যায়, রোগ, শোক, যন্ত্রণা ইত্যাদি সব নিরাময় হয়। তখন ছাত্র বলছে, আপনার জীবনে আরো কিছু সত্য ঘটনার কথা শোনান না, তাতে আমাদের উপকার হবে। স্বামীজি বলছে, শোনো বলছি, গায়ত্রী মাতা অতি অদ্ভুত অলৌকিক শক্তি। গায়ত্রী মাতার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকলে, গায়ত্রীর শরণ নিলে ইহলোক পরলোক সবই সুন্দর হয়।
এতে কোনো সন্দেহ নেই। গায়েত্রী মন্ত্রের জপে আর গায়ত্রী মাতার প্রতি শ্রদ্ধা কি হতে পারে এর প্রত্যক্ষ প্রমাণ আমি পেয়েছি, সে সম্বন্ধে তোমাদের বলছি। ছোটবেলায় আমার বুদ্ধি খুব স্থূল ছিল। আমি স্কুলে যেতাম, মাস্টারমশাই পড়া বোঝাতেন, কিন্তু আমার মাথায় কিচ্ছু ঢুকতো না, পড়া একদম মনে থাকতো না। প্রত্যেক পিরিয়ডে মার খেতাম কিংবা স্কুলে ছুটি না হওয়া পর্যন্ত বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকতাম। স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে মাস্টারমশাইয়ের বকুনি শুনতে হতো, আর না হলে বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকতে হতো। এদিকে আবার বাড়ি ফিরলে বাবার ধমকানি, ধিক্কার আমার নিত্য পাওনা ছিল। বাবা দাঁত খিচে বলতো, এমনি করে জীবন নষ্ট করবি, কেন পড়াশোনা করছিস না? স্কুলে এবং ঘরে দু জায়গাতে অপমান সহ্য করতে হতো। জীবনের উপরে বিতৃষ্ণা এসে গেল। ঠিক করলাম আত্মহত্যা করব। একদিনের কথা, তখন বর্ষাকাল, আমাদের গ্রামের নদীতে বান এসেছে, প্রবল বেগে স্রোত বয়ে যাচ্ছে। আমি নদীর পুলের উপর উঠে দাঁড়ালাম আর চারিদিকে তাকিয়ে কেউ কোথাও নেই, নদীতে ঝাঁপিয়ে পড়লাম, কিন্তু মরলাম না। ভাসতে ভাসতে পাড়ে গিয়ে ঠেকলাম। গায়ের লোক দেখে চিনতে পেরে তুলে এনে ঘরে দিয়ে গেল। এইরকম তখন আমার মনের অবস্থা। কিন্তু আমার ভাগ্য একদিন সুপ্রসন্ন হলো। একদিন হঠাৎ এক সাধু স্বামী নিত্যানন্দ মহারাজ আমার বাড়িতে এলেন। সেখানে তার পাকাপাকি থাকার ব্যবস্থা হলো। স্বামীজির খাবার পৌঁছে দেওয়ার ভার পড়ল আমার উপর। আমি প্রত্যেক দিন খাবার নিয়ে যেতাম। একদিন পড়া না পারার জন্য স্কুলে এবং ঘরে দু জায়গাতেই মার খেয়েছিলাম, ফলে কাঁদতে কাঁদতে আমার চোখ লাল হয়ে গিয়েছিল। সেদিন দুপুরে মহারাজের জন্য অন্য দিনের মতো খাবার নিয়ে গিয়েছিলাম, আর খাবারের থালা তার সামনে রেখে দেয়াল ঠেস দিয়ে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়েছিলাম। মহারাজ খেতে খেতে আমার দিকে বারবার তাকাচ্ছে। খাওয়া হয়ে যাওয়ার পর উনি আমাকে নাম ধরে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, বলো কি হয়েছে, আজ খুব মন খারাপ করে দাঁড়িয়ে আছিস যে? আমি বললাম, না, আমার কিছু হয়নি। মহারাজ বলল, কিছু হয়নি বললেই শুনবো? কিছু নিশ্চয়ই হয়েছে, বল বল কি হয়েছে? আজ তোর চোখ লাল হয়ে গেছে কেন, খুব কেঁদেছিস মনে হচ্ছে? এই শুনে আমি ফুপিয়ে কেঁদে উঠলাম। তখন তিনি আদর করে আমায় হাত ধরে টেনে নিয়ে তার কোলে বসালেন আর জিজ্ঞাসা করলেন, বল তোর কিসের দুঃখ যার জন্য এত কাঁদছিস? দেখি আমি তোর দুঃখ দূর করতে পারি কিনা।
আমি বললাম, বাবা, আমি বাঁচতে চাই না, আমি খুবই স্থূল বুদ্ধির ছেলে, যার ফলে যেখানে সেখানে অপমানিত হচ্ছি, তাই আমাকে আপনি মারবার সহজ সরল পথ বলে দিন। মহারাজ এ কথা শুনে বলতে লাগলো, আরে তুই এর জন্য কষ্ট পাচ্ছিস? তোর রোগের ওষুধ আমার কাছে আছে, তুই আর চিন্তা করিস না। আমি খুব আগ্রহ নিয়ে তার দিকে চেয়ে বললাম, তা বলুন আমাকে। তিনি আমাকে একটা সাদা কাগজ আনতে বললেন। আমি কাগজ এনে দিলাম। তিনি সেই সাদা কাগজের উপরে গায়েত্রী মন্ত্র লিখে আমাকে আদেশ করলেন, এই তোর রোগের চিকিৎসা। খুব ভোরবেলা যখন ঘরের সবাই ঘুমাবে তখন উঠবি, আর হাত মুখ ধুয়ে শুদ্ধ পবিত্র হয়ে কুশের আসনে বসে আজ্ঞাচক্রের উপরে মন রেখে ধ্যান করতে করতে এই মন্ত্র জপ করবি। এই বলে মহারাজ আমার মাথায় আশীর্বাদের হাত রাখলেন। এই মন্ত্র দিয়ে আমার মনে হলো আমি যেন বিরাট কিছু পেয়ে গেছি। তখন থেকে আমি স্বামীজির আদেশ মতো ভোর সাড়ে তিনটায় উঠে স্নান টান সেরে এক আসনে বসে গায়েত্রী মন্ত্র জপ আরম্ভ করলাম। কিন্তু ঘুমে চোখ জুড়িয়ে আসতো, বসে থাকতে পারতাম না, চোখে জলের ছিটা দিতাম, আবার ধ্যানে বসতাম, কিন্তু তাতেও ঘুম আসতো। এর থেকে রেহাই পেতে একটা উপায় বের করলাম। আমার খুব লম্বা টিকি ছিল, একটা বড় দড়িতে টিকিটাকে বেঁধে দড়িটা ছাদের কড়ির সঙ্গে বেঁধে দিলাম। এবার জপ করতে করতে যখনই ঘুমে আমার মাথা ঝুঁকে পড়তো তখন টিকিটা টান লাগতো আর অমনি ঘুমটুম ভাবও সব দূর হয়ে যেত, আমি ঠিক হয়ে যেতাম। এইরকমভাবে খুব শ্রদ্ধার ভক্তির সঙ্গে একাগ্র মনে গায়েত্রী মন্ত্র জপ করতে লাগলাম। চার পাঁচ মাস পর গায়েত্রী মন্ত্রের জপের চমৎকার হলো। আগে আমি যে জিনিস ভালো করে বুঝতাম না সেই অঙ্ক, ইংরেজি, হিন্দি, ইতিহাস সব বেশ ভালোভাবে মনে থাকছে। বাৎসরিক পরীক্ষায় ভালো রেজাল্ট করে পাশ করলাম। মাস্টারমশাই আমাকে পাশ করতে দেখে খুব আশ্চর্য হলো আর আমাকে বললেন, তোর তো কিছুই মনে থাকতো না, তুই কি করে পাশ করলি? নিশ্চয়ই তুই কারো দেখে নকল করেছিস। আমি বললাম, তা নয়। তারপর থেকে যে পরীক্ষায় হয় তাতেই আমি ভালো নম্বর পেয়ে পাশ করে যেতাম। আর মাতা গায়ত্রীর কৃপায় আমার বুদ্ধি দিন দিন শান্ত ও তীক্ষ্ণ হতে লাগলো। তখন কর্মক্ষেত্রে ঢুকলাম, তখন নিরন্তর উন্নতির দিকে এগোতে লাগলাম। গায়ত্রী মাতার কৃপায় বিষয় সম্পত্তিও লাভ করতে সক্ষম হলাম। গরু, মোষ, বাড়ি, গাড়ি, পুত্র, পত্নী ইত্যাদি যত রকম বিষয় সম্পদ আছে সব পেলাম। সেই সমস্ত লাভ করার পর গায়ত্রী জপের ফলে এমন শক্তি লাভ করলাম যে সব কিছুতে লাথি মেরে সরিয়ে দিয়ে আত্মদর্শনের চিন্তায় রত হলাম। এখন আমার বয়স পঁচাত্তর বছর, আর ন বছর বয়সের পর থেকে আমি যা পেয়েছি সব গায়েত্রী মায়ের কৃপাতেই পেয়েছি। আমার জীবনে এমন কোনো রাত দিন নেই যখন আমি গায়েত্রী জপের আনন্দ ছাড়া অন্য কিছু নিয়ে থাকি। গায়েত্রীর আরাধনা ইহলোক এবং পরলোকে দুই আনন্দ হয়ে ওঠে। অথর্ববেদে বলা হয়েছে গায়ত্রীর উপকারিতা ব্যক্তির আয়ু, বল, স্বাস্থ্য, সন্তান, ধন, সম্পত্তি, কীর্তি, পশু, ঈশ্বর সান্নিধ্য ইত্যাদি সমস্ত ঐশ্বর্য লাভ হয় এবং অন্তরে ব্রহ্মলোকের প্রাপ্তি হয়। কি এমন জিনিস আছে এই গায়ত্রীর মধ্যে যে পাওয়া যায় না? তাই গায়েত্রী মাতার স্মরণ আর গায়েত্রী মাতার প্রতি অনন্য ভক্তি অবশ্যই প্রয়োজন। কত বিপদ থেকে গায়েত্রী মাতা তাকে রক্ষা করেছিলেন। একবার পাহাড়ি চড়াই উঠতে উঠতে পড়ে গিয়ে পায়ের হাড় ভেঙে গিয়েছিল। আমি রাস্তায় পড়েছিলাম, আমার সঙ্গীরা সব আমাকে ছেড়ে চলে গেছিল। আমি একলা বসে বসে গায়েত্রী মাকে স্মরণ করি, প্রার্থনা জানাই, মা গো আমাকে রক্ষা করো, এখানে মা তুমি ছাড়া আমার কেউ নেই। মা আমার প্রার্থনা শুনেছিল, আমার মধ্যে এমন শক্তি দান করলেন যে আমি আবার উঠে দাঁড়ালাম। বুঝতে পারলাম আমার ভাঙা হাড় জোড়া লেগে গেছে। আবার আমি হেঁটে হেঁটে কৈলাস পৌঁছে গেলাম। এ আমার জীবনে গায়েত্রী মাতার অদ্ভুত কৃপার এক চলন্ত প্রমাণ। গায়েত্রী মাতার কৃপায় আমি সব পেয়েছি। গায়েত্রী মাতার প্রতি ভক্তিতে মানুষের এমন কোনো চাওয়া নেই যা পূর্ণ হয় না। যে তার প্রতি বিশ্বাস রাখে এ জগতে সব কিছুই অপ্রাপ্য থাকে না, এ আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু গায়েত্রী মন্ত্রে জপের অধিকারী শুধুমাত্র দ্বিজ, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, অর্থাৎ তারাই হলেন পৈতে ধারণের অধিকারী। যম নিয়মাদি পালন করে মন্ত্রের আদেশ জীবনে পালনপূর্বক গায়েত্রী মন্ত্র জপ করলে তা অবশ্যই ফলদায়ক হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।